তো বন্ধুরা, আমরা চলে এসেছি সবথেকে বড় মহাশ্মশানে, আর আমরা আজ এই মহাশ্মশান আজ তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধু, তোমরা দেখতে থাকো এই মহাশ্মশান। এই মহাশ্মশান একটা ইতিহাস লুকিয়ে আছে এখনও পর্যন্ত, যা কানে গেলে শরীরের রোম পুরো খাড়ো হয়ে যায়। তো এমন কথা শোনা গেছে নাকি, বা এটা এখনও সত্যি যে আমরা শুনে আসছি, এখন পর্যন্ত প্রত্যেক দিন, এমনকি প্রত্যেক দিন রোজের একটা যদি বডি না আসে এই মায়ের শ্মশানে, তবে নাকি মায়ের পুজো শুরু হয় না। তা এটা একদম সত্যি, আমরা এখানকার লোকজনকে জিজ্ঞাসা করে দেখেছি। আর চলো তোমাদেরকে মায়ের মূর্তিটা দেখাচ্ছি, দেখো তোমরা। তো বন্ধু দেখো তোমরা মায়ের সেই অপরূপ মূর্তি, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। ভেতরটা এত চমকাচ্ছে ভেতর। আর এই মায়ের আজকে যজ্ঞ হচ্ছে, আজকে মাঘী পূর্ণিমা, মহাপূর্ণিমা, তার জন্য আজ মায়ের বিশাল যজ্ঞ হচ্ছে। আর ওই যে নীল সেই বিল্ডিংটা দেখা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে, সেটা হলো ইলেকট্রিক চুল্লি। তো চলো তোমাদেরকে আমি একটু ইলেকট্রিক চুল্লিটা দেখিয়ে নিয়ে আসি। আর এই যজ্ঞ মহাযজ্ঞ আজকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম শ্মশানের দিকে। আর দেখো, দেখতেই পাচ্ছ এখানে সব পড়ে আছে, বাঁশের খাট ফাট সব। বেশ ভয়ঙ্কর জায়গা। আর এইটা হলো গঙ্গা, একদম গঙ্গা, ভাগীরথী গঙ্গা, তোমরা দেখতেই পাচ্ছ সেই গঙ্গা। আর ওই দিকে গেলেই আমরা দেখতে পাবো ইলেকট্রিক চুল্লি। তো চলো তোমাদেরকে ইলেকট্রিক চুল্লিটা আমি দেখিয়ে দিই একবার। তো এই যে বন্ধুরা, ইলেকট্রিক চুল্লির কাছে আমরা চলে এসেছি। তো দেখা যাক ভিতরে ঢোকা যায় কি যায় না। বেশ ভয়ঙ্কর জায়গা বন্ধু। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সেখানে গেট লক হয়ে আছে, তো ভেতরে ঢোকা গেল না। তো এর থেকে আমি বন্ধু আর কিছু দেখাতে পারলাম না।